নমস্কার, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। না, পশ্চিমবঙ্গের ম্যাপিং এখনও হয়নি, অর্থাৎ SIR এর কাজে পশ্চিমবঙ্গে যে 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের ভোটার লিস্টের যে মিল খোঁজা, সেই মিল খুঁজে এখনও কমপ্লিট করা হয়নি, কমপ্লিট করে উঠতে পারেনি পশ্চিমবঙ্গের আধিকারিকরা, বিএলওরা মিল খুঁজে উঠতে পারেনি। কিন্তু তার মধ্যেও নির্বাচন কমিশনের এক এক সময় এক এক রকম তাদের ফিরিস্তি, তাদের নোটিফিকেশান আসছে, এগুলো ফলো করতে হয়। তাই SIR এর জন্য দ্রুততার সঙ্গে এই ম্যাপিংয়ের কাজ শেষ করতে বলা হয়েছে। কি করে দ্রুততার সঙ্গে ম্যাপিংয়ের কাজ শেষ করবেন? আজকে রবিবার ছিল, আগামীকাল যখন আমার এই ভিডিও প্রকাশিত হবে তখন সোমবার এবং কালী পুজো বন্ধ, তারপরে ভাইফোঁটা, দীপাবলি ছুটি চলল বেশ কয়েকদিন, সম্ভবত 27 তারিখ কি 27 তারিখের পরে 28 তারিখ হয়তো খুলবে। তখন আর হাতে কয়দিন থাকবে এই মাসে? যদি 1 নভেম্বর থেকে SIR শুরু করে দেয়, তাহলে সমস্ত জেলায় ম্যাপিং করে ওঠা যাবে না। তার মধ্য দিয়েই আমাদের চলতে হবে। এর মধ্যে জানিয়েছে হাতে অন্তত এই তিন ধরনের ডকুমেন্টস হাতে রাখুন এই SIR এর জন্যে। কোন তিন ধরনের ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন বলল, সবটা আপনাদের জানাবো এই প্রতিবেদনে। দেখুন, পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে SIR প্রক্রিয়া। মূলত ভোটার তালিকা সংশোধনের এই প্রক্রিয়া শুরু হলে মৃত ভোটার, যাদের বাসস্থান পরিবর্তন হয়েছে এবং যে সকল ভোটার নাম 2 বা 3 জায়গায় আছে, তাদের তালিকা থেকে বাদ দেওয়া হবে। ভুয়ো ভোটারদের বাদ দিতেই এই প্রক্রিয়া শুরু হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। এটা অনেকটা চর্বিত চর্বণের মতো, অনেকবার এই খবরগুলো এসেছে আমাদের কাছে, আমরাও পরিবেশন করেছি। এটা সেই জন্যে বলছি চর্বিত চর্বণের মতো, অর্থাৎ আপনারা জানেন। অনেকেই SIR-কে NRC এর সঙ্গে গুলিয়ে দিলেও অনেকে আবার এই SIR-টাকে NRC-র সঙ্গে মিলিয়ে মিশিয়ে গুলিয়ে দিচ্ছে, সে আপনারা জানেন কে বা কারা দিচ্ছে। দুটি প্রক্রিয়ার মধ্যে বিস্তর ফারাক রয়েছে। SIR হলো ভোটার তালিকা সংশোধনের একটি প্রক্রিয়া, এটি একটি নতুন তথ্য। NRC-র সঙ্গে গুলিয়ে দিয়ে কোনো লাভ নেই, কারণ SIR হলো একদম ভোটার তালিকা সংশোধনের একটি প্রক্রিয়া। এর সঙ্গে NRC-র কোনো গল্প নেই, কোনো সম্পর্ক নেই। যে বা যারা নিজের রাজনৈতিক স্বার্থে এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে সেটা তাদের ব্যাপার। NRC হলে বিহারেও হতো, বিহারে SIR হয়ে সেখানে ভোট প্রক্রিয়া শুরু হয়ে গেছে। নভেম্বরের 6 তারিখে সম্ভবত প্রথম ভোট হবে।
যাই হোক, SIR প্রক্রিয়া নিজের নাম নথিভুক্ত করতে বা নিশ্চিত করতে যে সমস্ত প্রয়োজনীয় নথি লাগবে তার একটি তালিকা আমরা নিচে অর্থাৎ প্রতিবেদনে দিয়ে দিচ্ছি, দেওয়া হলো। ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে প্রয়োজনীয় নথি, কি কি প্রয়োজনীয় নথি লাগবে? প্রথমত ধরুন জন্মের প্রমাণপত্র। যারা 1987 সালের 1 জুলাইয়ের আগে জন্মেছেন তাদের সেই সংক্রান্ত যে কোনো সরকারি নথি, অর্থাৎ 1987 সালে জন্মেছেন তার আগে সেই সংক্রান্ত যে নথি আছে আপনাদের সেই সময়কার 1987 সালে সেই নথিটা আপনারা দেবেন, যে কোনো সরকারি নথি। আর 1987 সালের পরে যারা জন্মেছেন তাদের জন্ম সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র, কারণ ওই সময় থেকে জন্ম সার্টিফিকেট দেওয়া শুরু হয়েছে, সেই সময় থেকে জন্ম শংসাপত্র দিতে হবে, বা জন্ম সাল ও তারিখের উল্লেখ আছে এমন একটি নথি দিতে হবে, বা এরকম একটি বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র দিলেও হবে। এছাড়া আপনার যদি ঠিকানার প্রমাণ হিসাবে 2 নম্বরে ঠিকানার প্রমাণ বলেছি, 3 ধরনের ইয়ে দিয়েছে, তার ঠিকানার প্রমাণ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসের শংসাপত্র, স্থায়ী বসবাসের শংসাপত্র দিতে পারেন, মানে ডোমিসাইল সার্টিফিকেট। যদি কোনো জমি বা বাড়ি থাকে সেটি সরকারি প্রদত্ত নথি দরকার, সরকারি প্রদত্ত নথি দিতে পারেন। জমি বা বাড়ি থাকলে আপনার জমির দলিল, রেকর্ড বা পর্চা দিতে পারেন। এছাড়া সরকারি বাড়ি পেলে তার তথ্য দিতে পারেন। আবার আপনি যদি জমি পান সরকার থেকে তার পাট্টা দিতে পান, খাস জমি যদি পেয়ে থাকেন তাহলে তার পাট্টাটাও আপনারা দিতে পারবেন। 3 নম্বর হলো পরিচয় ও অন্যান্য নথি। বৈধ পাসপোর্ট থাকা দরকার, আপনার যদি বৈধ পাসপোর্ট থাকে সেটাও হবে। আপনি কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মী যদি হন তা আপনাদের সেই পরিচয়পত্র দিতে পারবেন, পেনশন পিপি অর্ডারও দিতে পারবেন। জাতীয় নাগরিক পঞ্জির শংসাপত্র যদি প্রযোজ্য, এটি আমাদের এখানে প্রযোজ্য নয়, এটা দেওয়া লাগবে না, এটা আমাদের কোনো নাগরিকের কাছেই নেই। তাছাড়া তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী হলে সেই সংক্রান্ত সার্টিফিকেট বা নথি জমা দিতে পারেন। এসসি, তপশিলি জাতি মানে এসসি সার্টিফিকেট, উপজাতি এসটি সার্টিফিকেট, আর অন্যান্য অনগ্রসর মানে ওবিসি, এই সার্টিফিকেট থাকলে সেগুলি আপনারা দিতে পারবেন। বনভূমি অধিকারের শংসাপত্র যদি থাকে কারোর, সে দিতে পারবেন। এছাড়াও লাগবে রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক তৈরি করা পারিবারিক রেজিস্টার্ড, এটা বর্ডার এলাকায় অনেকে থাকে, পশ্চিমবঙ্গে আমাদের খুবই কম আছে। যাই হোক, এগুলো লাগবে। এই তথ্যগুলো জানানো হয়েছে, তিন ধরনের তথ্য আপনাদের জানিয়ে দিলাম। তিন ধরনের কি কি তথ্য বলা হলো? প্রথম জন্ম শংসাপত্র, ঠিকানার প্রমাণপত্র, আর হলো পরিচয় বা অন্যান্য নথি। এই তিন ধরনের নথি আপনাদের সংগ্রহ করে রাখতে হবে। এছাড়া নির্বাচন কমিশনের একাধিক এক আধিকারিক জানিয়েছেন, যেসব ভোটারের নাম দুই জায়গাতেই রয়েছে তাদের সন্তানরা SIR প্রক্রিয়ার সময় কঠোর যাচাইয়ের ধাপগুলি এড়াতে পারবেন। অর্থাৎ দুই জায়গায় যার নাম আছে তার ছেলে মেয়েদের কঠোর যাচাই হবে না। শুধু পিতামাতার ভোটার আইডি বা যে দু জায়গায় 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে তার তালিকা দেখে দেখালেই তারা সহজেই নূতন ভোটার হিসাবে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। অন্যদের তুলনায় এই প্রক্রিয়া হবে অনেক সহজ। এই তথ্যটি ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।